দেবদার খাদান এমন একটা সিনেমা যে সিনেমাটা মেনস্ট্রিম মশালা ছবি হিসেবে Tollywood ইন্ডাস্ট্রিতে একটা বড় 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 জায়গা শুধু না, একটা বিরাট বড় আশীর্বাদের নাম। এবং আজকে খাদান এই লেভেলের সাকসেস হওয়ার পরে আমি এটা বিশ্বাস রাখি যে সকল প্রডিউসার্সরা একটু পারিবারিক ছবি বানাচ্ছিলেন তারাও ধীরে ধীরে এগিয়ে আসবেন, মেনস্ট্রিম মশালা ছবির পেছনে তারাও অর্থ বিনিয়োগ করবেন। তোমরা চিন্তা করতে পারছো, কেবলমাত্র ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেন থেকে অর্থাৎ পিভিআর, আইনক্স এবং সিনেপলিস ওয়েস্ট বেঙ্গলের রেকর্ড বা রিপোর্ট যা আমরা পাচ্ছি, আট সপ্তাহে খাদানের কালেকশন হয়েছে দু কোটি তিরাশি লক্ষ টাকা। পিভিআর, আইনক্স আর সিনেপলিস দু কোটি তিরাশি লক্ষ টাকা, এখানে কিন্তু এসভিএফ সিনেমাস ইনক্লুডেড নেই। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জার্নালিস্ট ভাস্বতীদির তরফ থেকে একটি পোস্ট দেখতে পেলাম এবং সেখানে দেখলাম যে টিবিও মানে টলি বাংলা বক্স অফিস, তারা যেমন প্রত্যেকটা সিনেমার বক্স অফিস কালেকশন দিয়ে থাকে, আজকেও তারা একটা বক্স অফিস কালেকশন প্রোভাইড করেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অষ্টম সপ্তাহে খাদানের কালেকশন ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেন থেকে হয়েছে দু কোটি তিরাশি লক্ষ টাকা। বন্ধুরা, আমার ধারণা এসভিএফ সিনেমাস থেকে খাদান, আমার এটা ধারণা, আমি ভুল হতে পারি, আমি ঠিক হতে পারি, আমার প্রেডিকশনটা তোমাদের বলছি, এসভিএফ সিনেমাস থেকে কেবলমাত্র খাদানের কালেকশন মোটামুটি পৌনে তিন কোটি টাকার ধারে কাছে চলে গেছে, মানে পৌনে তিন কোটি টাকা ক্রসও করে যেতে পারে, এটা আমার ধারণা শুধুমাত্র এসভিএফ সিনেমার জন্য, সিনেমাসের ক্ষেত্রে। তোমরা ভাবো না খাদান দিয়ে কতটা ব্যবসা করেছে এসভিএফ সিনেমাস, যে রঘু ডাকাতের সময় তারা আরো চল্লিশটা নতুনভাবে এসভিএফ সিনেমাস পশ্চিমবাংলার নানান জায়গায় তারা খুলবার ইনিশিয়েটিভ নিয়েছে। এটা থেকে তো এটাই বুঝতে পারছো যে এসভিএফ সিনেমাসের ব্যবসা খাদান দিয়ে কতটা হয়েছে। তো যদি আমার ধারণা হয়ে ঠিক হয়ে থাকে, যদি পৌনে তিন কোটি টাকা এসভিএফ এর ব্যবসা হয়, এসভিএফ সিনেমাসে খাদানের ব্যবসা হয়, আর এদিকে যদি আমরা অলমোস্ট তিন কোটি টাকার একটা কালেকশন পাচ্ছি, তো এখানেই তো মোটামুটি সাড়ে পাঁচ পৌনে ছ কোটি টাকা কেবলমাত্র ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেন এবং এসভিএফ এর থেকেই খাদানের কালেকশন হয়েছে। আর খাদান যে সিঙ্গেল স্ক্রিনে কি পরিমাণ দাপট দেখিয়েছে সেটা আমাদের কারোর অজানা নয়। আমরা লাস্ট খাদানের যে বক্স অফিস আপডেটটা ফাইনালি পেয়েছিলাম সেটা একটা বিশাল ধামাকেদার আপডেট এবং সেই সংখ্যাটা বিশাল বড় একটা সংখ্যা। এখন আজকের ডেটে দাঁড়িয়ে আমার মনে হয় সংখ্যাটা তো আরও বেড়েছে, কারণ প্রত্যেক দিন কোনো না কোনো মানুষ তারা খাদান দেখছেন, এখনও দেখছেন। ছুটির দিনগুলোতে আজও খাদান এনজয় করতে সিনেমা হলে যাচ্ছে লোকজন। তারা কিন্তু চাইলেই একবার দুবার দেখে নেওয়ার পরে ওটিটির জন্য ওয়েট করতে পারতো, কিন্তু এরকম প্রচুর আমার বন্ধু বান্ধবদের আমি চিনি যারা চারবার পাঁচবার কেউ ছবার করে করে খাদান দেখতে গেছে। তো খাদান অ্যাকচুয়ালিতেই এরকম একটা সিনেমা যেটা বারবার দেখা যায়।
এটা একটা দারুণ আপডেট, আমার মনে হলো এই সাকসেসটা নিয়ে তো ডেফিনেটলি কথা বলা উচিত। এবং দেখো তোমরা, এতগুলো সিনেমা তো খাদানের পরে রিলিজ হয়ে গেছে, কিন্তু আ- আজকের ডেটে দাঁড়িয়েও Tollywood এর সর্বাধিক আলোচনা যে সিনেমাটাকে নিয়ে হচ্ছে সেটা কিন্তু খাদান। এখান থেকেই বুঝবে যে ছবিটার সাকসেস রেটটা ঠিক কতটা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।